সূর্যের আলো হালকা হাওয়ায় জানালার পর্দা ছুঁয়ে ঘরে ঢুকছে বাতাসে নোনা গন্ধ সমুদ্রের ঢেউ যেন ফিসফিস করে কিছু বলছে তরি ধীরে ধীরে চোখ খুলে দেখে সে জয়ের বাহুডোরে বন্দি আস্তে করে মাথা তুলে জয়ের মুখের দিকে তাকায় জয়ের লম্বা চুলগুলো কপালে এসে পড়েছে ঘুমন্ত মুখে এক অদ্ভুত শান্তি ঠোঁটগুলো একদম লালচে ওদিকে তাকিয়ে তরির ঠোঁটে হালকা একটা হাসি ফুটে ওঠে সে ধীরে ধীরে উঠে বসতেই শরীরের প্রতিটি অঙ্গ যেন ব্যথায় কাঁপতে লাগলো মুখ দিয়ে অজান্তেই আ শব্দটা বেরিয়ে এলো কোনোভাবে শরীরের পোশাক ঠিক করে একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিকে তাকাতেই তরির চোখ বড় বড় হয়ে গেল ঠোঁটের কোণে রক্ত জমে আছে গলার চারপাশ লালচে কাল কালচে দাগে ভরা এগুলো দেখে তরির বুক কেঁপে উঠলো মাথায় হাত দিয়ে ধীরে বসে পড়লো সে মনে মনে শুধু ভাবতে লাগলো এই অবস্থায় জানাদের সামনে আমি কিভাবে যাব। ওরা যদি কিছু দেখে ফেলে এই সব ভাবতে ভাবতে গায়ে পানি দিতে শুরু করলো তরি কিন্তু শরীরে পানি লাগতেই যেন মরিচের মতো জ্বালা করে উঠল মুখ দিয়ে আবার আ শব্দ বেরিয়ে এলো অনেক সময় নিয়ে ধীরে ধীরে গোছল শেষ করলো সে গোছল শেষে থ্রি পিস পরে ওড়নাটা ভালোভাবে গলার চারেপাশে জড়িয়ে নিল তারপর নিঃশব্দের রুম থেকে বেরিয়ে এলো জয় তখনও গভীর ঘুমে তরি চুপচাপ বারান্দায় গেল কাপড়গুলো শুকাতে দিল তারপর একটা চেয়ার টেনে বসে পড়লো সমুদ্রের দিকে তাকিয়ে রইল দীর্ঘক্ষণ হাওয়ার তার চুল উড়ে যাচ্ছে চোখের গভীরে যেন মিশে আছে এক অজানা ভাবনা জয়ের ঘুম ভাঙে প্রায় সকাল নয়টার দিকে জয়ের মুখ ভাঙে জয়ের ঘুম ভাঙে প্রায় সকাল নয়টার দিকে চারপাশে চোখ বুলিয়ে দেখে তরির কোনো অস্তিত্ব নেই জানালার দিকে চোখ গেলে দেখা যায় বারান্দার চুপচাপ বসে আছে তরি জয় ধীরে বিছানা থেকে উঠে গোছলের জন্য ওয়াশরুমে যায় কিছুক্ষণ পর টি শার্ট আর ট্রাউজার পরে বেরিয়ে এসে উচ্চস্বরে বলে উঠল তরি শুনে তরি রুমে এসে দাঁড়ায় জয়ের ভেজা চুল থেকে টপটপ করে পানি পড়ছে কপালে তরিকে দেখেই জয় থমকে গেল তারপর দ্রুত এগিয়ে এসে তার ঠোঁটে আলতোভাবে হাত রেখে বলল। আল্লাহ তরি এটা কী হয়েছে আমি বুঝিনি এমন হবে সরি ব্যথা করছে চলো কিছু খেয়ে আসি তারপর বড়ি খাবা তরি ঠোঁট কামড়ে নিচু গলায় বললো আপনার কি মাথা ঠিক আছে এই অবস্থায় বাইরে যাব তাও আবার ওদের সামনে দরকার নেই না খেয়ে থাকবো আপনি গিয়ে খান জয় হেসে ফেলল ঠোঁটে দুষ্ট হাসি খেলে গেল কেন সবাই জানুক না আমাদের হানিমুন হয়ে গেছে তরি লজ্জায় মুখ ঘুরিয়ে নিয়ে বলল প্লিজ মুখটা একটু বন্ধ রাখবেন জয় পিছন থেকে তরিকে জড়িয়ে ধরলো থুতনি রাখলো তরির ঘাড়ে নরম গলায় বললো আমাদেরটা কিন্তু অরিজিনাল হানিমুল বুঝলে যারা হানিমুন করতে আসে তারা তো মধু খেয়ে আসে তোরি মুখ লজ্জায় লাল করে বললো আল্লাহর দোহাই লাগে মুখটা বন্ধ করুন জয় হেসে বললো কেন তোমার লজ্জা লাগে তরি ঠোঁট বাকিয়ে বলল না আমার তো খুশিতে নাচতে মন চায় জয় ঠোঁট টিপে বললো তাহলে চলো একটা হিন্দি গানে দুজন মিলে নাচ দিই তোরি মুচকি হেসে বলল। আপনি একাই নাচুন আমি হাততালি দেব ব্যাপারটা বেশ হবে জয় হতাশ মুখে বলল আসতে বলো মানুষ শুনে ফেললে আমার মান সম্মান থাকবে না যে জয় চৌধুরী নাচবে আর তার বউ হাততালি দেবে কি দুঃখের কথা তরি বিরক্ত হয়ে বললো তাহলে এবার ছাড়ুন জয় মুচকি হেসে বলল তুমি তো একটু ধরলেই ছাড়ো ছাড়ো করো আর বিশেষ সময়ে তো মাছের মতন লাফাও মনে হচ্ছে তোমাকে ট্রেনিং দিতে হবে তার জন্য আমাকে অনেক কষ্ট করতে হবে তোরি কপালে হাত দিয়ে বলল আপনার মুখ বন্ধ হবে না তাই না আমি বাইরে যাচ্ছি তরি ছাড়ানোর চেষ্টা করলো জয় আরও শক্ত করে ধরে বলল তোরিকে নিজের সামনে এনে তার ঠোঁটে আঘাতে জয় আলতো করে চুম খেয়ে বলল এখানে তো কেউ নেই তারপরও গলা পেঁচিয়ে রেখেছো কেন দেখি তো খুলে ফেলো জয় একটু জোরে তোরির ওড়নাটা সরিয়ে ঠোঁটে দুষ্টু হাসিয়ে এনে বলল আরে পাগলি এটা কি ঢেকে রাখার জিনিস সবাই দেখবে আর ভাববে তোমার জামাই তোমাকে কত ভালোবাসে এই চিহ্নগুলো তো আমাদের ভালোবাসারই ছাপ আর তুমি সেটা লুকাতে চাও তোরই লজ্জায় লাল করে মুখ নিচু করে বলল আমার ক্ষুধা লেগেছে জয় ভ্রুকুচকে হালকা কণ্ঠে বলল সত্যি নাকি আমি মুখ বন্ধ করি এই জন্য তোরি ধীরে ধীরে জয়ের চোখের দিকে না তাকিয়ে বলল আপনি যা মনে করেন তাই বলেই সে জয়ের বাহু থেকে নিজেকে আস্তে আস্তে ছাড়িয়ে নিল জয় একটু নরম গলায় বলল। তাহলে চলো খেয়ে আসি তোরি মুখ ফিরিয়ে ঠান্ডা স্বরে বলল আমি যাব না আপনি অন্য কোনো ব্যবস্থা করেন জয় টেবিলের উপর থেকে ফোনটা তুলে ব্যালকনিতে গিয়ে রাফিকে কল দিল দুই একবার রিং হওয়ার পর রাফি ঘুম জড়ানো গলায় রিসিভ করে বলল কোন সালারে জয় বিরক্ত গলায় বলল হারামি আমি তাড়াতাড়ি উঠে রাফি হাই তুলে হেসে বললো ওহো বন্ধু আমার টাকাটা নিতে ডাকছিস বুঝি দাঁড়া আসতেছি আমার পাঁচ মিনিটও লাগবে না টাকা নিয়ে এসে ওয়াশরুমে যাব তারপর রাফির কথা শেষ হওয়ার আগে জয় বলল হারামি আমার কথা কান খুলে শুনে রাখ জিনিয়া জান্নাত তোদের সবাইকে বলবি জয়ের রুমে একটু সমস্যা হয়েছিল তাই রাতে অন্য হোটেলে শিফট করেছে যদি কেউ আমাদের সম্পর্কে কিছু জিজ্ঞেস করে ঠিক এইভাবেই বলবি রাফি অবাক হয়ে বলল। কি হয়েছে এই কথা কেন বলবো জয় গম্ভীর গলায় বলল শালা তোকে যেটা করতে বলেছি সেটা কর আমি এখন ম্যানেজারকে খাবারের ব্যাপারে বলছি জিনিয়াদের রুমে যেন খাবার দিয়ে যায় আর ওদের সবাইকে নিয়ে একটু ঘুরে আয় তবে সাবধানে রাফি হাসতে হাসতে বলল দোস্ত এগুলো কোনো ব্যাপার না কিন্তু তুই কি উনিশ বিশ করছিস কিছু আমার খুব সন্দেহ হচ্ছে আমাদের ভাবি ঠিক আছে তো হা হা জয় ঠান্ডা গলায় উত্তর দিল শালা উনিশ বিশ না বিশ বিশ হয়েছে আর কিছু বলবি না যেটা বলছি ঠিক মতো করিস আমার কিছু লাগলে ফোন দিব। রুমে দিয়ে যাবি এখন ফোন রাখি রাফি তাড়াতাড়ি বলল শোন শোন আগে আমার টাকাটা দিয়ে দে বন্ধু জয় বিরক্ত স্বরে বললো আগে আমার কাজ ঠিক মতো কর তারপর দিব এই বলে জয় ফোনটা কেটে দিল আবার ম্যানেজারকে ফোন দিয়ে খাবারের ব্যাপারে নির্দেশ দিল রুমে ফিরে এসে দেখে তোরই ছোপায় চুপচাপ বসে আছে জয় তার পাশে গিয়ে বসে বললো যেন গত রাতে শুধু আমাদের সম্পর্ক আমাদের জীবনটাই বললে গিয়েছে তোরি মাথা নিচু করে বলে আমিও জানি তবে ভয় লাগছে এত ভালো থাকা যদি হারিয়ে যায় জয়র হাতটা ধরে বলে না হারাবো না আমরা এখন থেকে প্রতিটা সকাল শুরু হবে তোমায় দিয়ে আমার জীবনে